ঢাকার কলেজগুলোর মধ্যে হলি ক্রস কলেজ একটা আলাদা নাম। এখানে পড়াশোনা থেকে শুরু করে ক্যাম্পাস লাইফ সব কিছুতেই একটা ভিন্ন রকমের পরিবেশ আছে। আজকের ভিডিওতে আমরা দেখে নিব হলিক্রস কলেজের কলেজ লাইফ কেমন আর কেন এত মেয়ে এই কলেজটাকে নিজের স্বপ্নের কলেজ ভাবে। হলি ক্রস কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল 1950 সালে। অনেক আগে থেকেই এই কলেজ মেয়েদের জন্য নিরাপদ ও মানসম্মত শিক্ষা দিয়ে আসছে। এখানে শুধু পড়াশোনা না, শিক্ষার্থীদের আত্মবিশ্বাস, চারিত্রিক উন্নয়ন আর সামাজিক মূল্যবোধ গড়ে তোলার দিকেও জোর দেওয়া হয়। ঢাকার মধ্যে কলেজটা শান্ত পরিবেশে অবস্থিত। সবুজে ঘেরা সুন্দর ক্যাম্পাস, পরিষ্কার পরিচ্ছন্ন ক্লাসরুম আর লাইব্রেরি শিক্ষার্থীদের জন্য একটা পড়াশোনার সঠিক পরিবেশ তৈরি করে। অনেকে বলে হলি ক্রসের ক্যাম্পাসে ঢুকলেই একটা আলাদা শান্তি পাওয়া যায়। এখানে পড়াশোনার মান খুবই ভালো। টিচাররা শিক্ষার্থীদের একাডেমিক গাইডেন্স দেওয়ার পাশাপাশি তাদের ভবিষ্যৎ ক্যারিয়ার নিয়েও সচেতন করে তোলে। প্রতি বছর এই কলেজ থেকে বিপুল সংখ্যক শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং সহ নামকরা জায়গায় ভর্তি হয়। ক্লাব, সাংস্কৃতিক অনুষ্ঠান, বিতর্ক প্রতিযোগিতা, সায়েন্স ফেয়ার সব কিছুর সুযোগ আছে এখানে। পড়াশোনার পাশাপাশি যারা প্রতিভা দেখাতে চায়, হলিক্রস তাদের জন্য একটা দারুণ প্ল্যাটফর্ম। মেয়েরা নাচ, গান, নাটক, এমনকি নেতৃত্ব দেওয়ার সুযোগ পায়। হলিক্রস কলেজটা অনেকটা শৃঙ্খলার জন্য পরিচিত। নিয়ম কানুন এখানে একটু কড়াকড়ি হলেও সেটা আসলে মেয়েদের নিরাপত্তা আর ভালো পরিবেশ বজায় রাখার জন্য। অনেক অভিভাবকও এই কারণে নিশ্চিন্তে তাদের মেয়েদের এখানে ভর্তি করান। যারা এখানে পড়ে তারা বলে, হলিক্রস শুধু একটা কলেজ না, এটা অনেকটা দ্বিতীয় বাড়ির মতো। বন্ধুত্ব, শিক্ষক শিক্ষার্থীদের সম্পর্ক আর সেই কলেজ মেমোরিজ সব কিছু একসাথে জীবনভর মনে রাখার মতো। তাহলে এটাই ছিল হলিক্রস কলেজের কলেজ লাইফ রিভিউ। পড়াশোনা, শৃঙ্খলা আর সুন্দর পরিবেশের জন্য এই কলেজ এখনও সবার প্রথম পছন্দের মধ্যে পড়ে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দাও, কমেন্ট করে জানাও তুমি আর কোন কলেজের রিভিউ দেখতে চাও। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।